চাঁদে রহমান পে লাখোঁ সালাম।
786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, তখন দুয়া তোমার কবুল হবে সে আল্লাহর দরবারে। দুয়া
আমরা জানি, রবার টানতেও জানি, রবার ছাড়তেও জানি। আমার গৌস ওয়াহারি শান, আমরা হলাম সরকারে আলা হযরতেরও শান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে থাকবে বিরুদ্ধে আচরণ করা ব্যক্তি, আমাদের তাকে নিয়ে আমার গোনার সময় নেই। কথা বুঝতে পেরেছেন? আমাকে এত ব্যস্ত করে দিয়েছেন যে তাকে নিয়ে গুনবো এ সময়টুকু নাই। কথা বুঝতে পেরেছেন? তা আল্লাহ পাকের কাছে আমি এই দোয়াই করি, আল্লাহ সকলকে আমার রসুলের আশিক বানিয়ে দিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওখানে দেন বাবা শরীফ খান আব্বা, আমার হাতে দেওয়াটি বড়। আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন, আল্লাহ দেখছেন, আল্লাহ নবীও দেখছেন, আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় আমাদের পীর ও মুর্শিদরাও দেখছেন। এ বিশ্বাস আমাদের আছে। ওখানে যাই হোক, তাহলে বলা হয়েছে এই যে তিনটি তিনটি ছটা, এবার আছে यानी তিন বালায় কবর মে, কবরে তিনটি বালা, সেটা শুনুন। वो तीन बाला जो कब्र में आएगी उनमें से पहली बाला ए है, ওই তিনটি যে তিনটি কবরে আসবে তার প্রথম বালা হলো এই, মুনকার নকির কে সওয়াল মে সখতি হোগি। মুনকার নকিরের প্রশ্নটা খুব শক্ত হবে, আযাব খুব শক্ত হবে। दूसरी बाला ये है, कब्र में बहुत सख्त अंधेरा होगा, দ্বিতীয় নাম্বার, কবরে খুব বেশি অন্ধকার হবে। तीसरी बाला ये है, कब्र उसकी कदर तंग हो जाएगी, तमाम पसलियां आपस में मिल जाएगी। তিন নাম্বার বালা এটি যে কবরের এত সংকীর্ণ কবর হবে যে সমস্ত পাশলিগুলোকে চূর্ণা চূর করে দেবে। ডাইনে বামে, বামে ডাইনে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্যারা রাসূল নিজের হাত মোবারক আর উংলি মোবারক গুলো এইভাবে ঢুকিয়ে বলেন, এইভাবে পিসাই করবে কবরের মাটি। এটি গেল কবরে। হাসরের তিনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান। হাসরের তিনটির মধ্যে पहली बाला ये है उसका हिसाब बड़ी सख्ती से साथ होगा। दूसरी बाला है कि उसके अजो जल का गजब होगा। तीसरी बाला है कि अल्लाह उसको उसके आग की अजाब देगा। কথা বুঝতে পেরেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত में आने वाली तीन बालाएं, उनमें से पहली बाला के हिसाब बड़ी सख्ती के साथ होगा। হাসরের মাঠে যে হিসাব হবে খুব শক্তির সঙ্গে হবে। এমন কেউ নাই যে আল্লাহর দরবারে নিজের আমলনামা পেশ করবে। আদম নবী থেকে সমস্ত নবী ও রসুলিন সব বেকার, কার আমলনামা আগে দেওয়া হবে? তখন 70 জন ফেরেশতার বোঝা বহনকারী আমলনামা নিয়ে আসবেন, যার আমলনামা सबसे पहले रब की बरगाह में दी जाएगी वो हजरत अबू बकर सिद्दीक रदियल्लाहु তাআলা का होगा। 70 জন ফেরেশতার বোঝা, অনেক কথা। যাই হোক বাপ, আমি ওদিকে যাচ্ছি না। दूसरी बाला एक उस पर रब अज्जो जल का गजब होगा, আল্লাহ তাআলা তার প্রতি বড় নিষ্ঠুর হবে। আল্লাহ কিন্তু নিষ্ঠুর নন, আল্লাহ গফুরুর রহিম। কিন্তু ওই দিন আল্লাহ পাকের আরেকটি নাম ইয়া কাহার, কাহার নামের গজবে আল্লাহ পাক তার প্রতি শক্তি করবেন। তিন নাম্বার, तीसरी बाला है कि अल्लाह ताला उसकी आग का अजाब देगा। তিন নাম্বার, আল্লাহ পাক তাকে আগুনের শাস্তি দিবেন। এই মোট 12টি বালা জামাআতে নামাজ না পড়া ব্যক্তির জন্য আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ারা জবানে ইরশাদ করেছেন। এজন্য বা জামাআত নামাজ আদায় করুন, বলুন ইনশাআল্লাহ।
রাজি আছেন তো নাকি? অনেক কিছুই বলা হলো, ভুল ত্রুটি মার্জনীয়, আল্লাহ যেন মাফ করে দেন। আর বলার মধ্যে যদি আপনারা দুঃখ পান আপনারা মাফ করবেন আর আমল করবেন। একটি উপদেশ আপনাদেরকে দেই, যাদের আব্বা এবং আম্মাজান হায়াতে আছেন, সকালে আপনি যখন কর্মে যাবেন, কর্মে যাওয়ার আগে আব্বাজানের হাত দুটি ধরবেন, চুমা দিবেন, আম্মাজানের হাত দুটি ধরবেন, চুমা দিবেন, দিয়ে কর্মে বেরিয়ে যাবেন। কোন মুসিবত যদি আসে, আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক সেই মুসিবত দূর করে দিবে। রাজি আছেন তো? সন্তানকে চুমা দিতে ভালো লাগে, বিবিকে চুমা দিতে ভালো লাগে, আর মাকে চুমা দিতে দুঃখ লাগে? হুজুর ইতি করছি আর নয়। যাদের আব্বা মা বেঁচে নেই তারা কবরের কাছে যাবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখাচ্ছেন, আল্লাহুম্মা উকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি কোন সন্তান তার আব্বা এবং মায়ের কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া চায়, আল্লাহর হাবিব বলেন তার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ পাক তার আব্বা মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দেবে। এবার আপনার প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি তো দিল্লি থাকি, বোম্বাই থাকি, গুজরাটে থাকি, ব্যাঙ্গালোর থাকি, কেমন করে বাপ মায়ের কবর জিয়ারত করব? আপনি জানেন আমার বাড়িটা এই দিকে হবে, সেই মায়ের কবরের দিকে মুখ করে আপনি ওখান থেকে জিয়ারত করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন। রাজি আছেন তো? যদি বাড়ি থাকেন প্রতিদিন ফজরের নামাজের পর আব্বা মায়ের কবরের কাছে যান, প্রতিদিন না পারলে সপ্তাহে একদিন যান, সপ্তাহে একদিন না পারলে 15 দিনে একদিন যান, 15 দিনে একদিনে না পারলে মাসে অন্তত একবার যাবেন। বলুন না ইনশাআল্লাহ যাবেন। মা বাপকে ভুলিয়ে দিবেন না, তাদের সব অসহায়, আমাদের জন্য তার অপেক্ষায়। অনেক হাদিস এই প্রসঙ্গে আছে। যাই হোক, 786 এই কথাটা বলতে বলি একটা ছেলে, এটা বলি ইতি কই দেই। ওরে আল্লাহ, ডেডা এই যেতে আমার প্রায় 7-8 ঘন্টা লাগবে। দোয়া করবেন বাবা, এখনকার রাস্তাঘাটের যা অবস্থা বাপ, আর রাত যখন বেশি হয় না, তখন ওরা তো সব একদম বড় গাড়িগুলো আমাদের চার চাকাগুলোকে মশা মনে করে, সাইড চাইলেও সাইড দিতে চায় না, আর সব তো একদম মানে বাদশাহী থাকে। যার সেই টার্নিং দিকে তো লরিওয়ালারা মানে আমি রাজা, কেন বলেন? ওর মধ্যে যে আছে বাবা ভরা, ওই চোটে ও রাজা হয়ে যাচ্ছে। বড় ভয় বাবা, কখন কোন যাকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের অ্যাক্সিডেন্টে মৃত্যু না দেয়। জোরে বলি না আমিন। আল্লাহ আমাদেরকে মৃত্যু দিবেন, তামার রসুলের পাকের দিদার দিবেন, মুখে কলেমা জারি দিবেন, আর ইমানি মরণটুকু নসিব করবেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, তখন দুয়া তোমার কবুল হবে সে আল্লাহর দরবারে। দোয়া কবুল হবে তোমার, অপশন করো সবটার, ধরবে রে মা দিনার সেন্টার। 786 92 লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে, আরো জোরে। ইশক নবী সিম কাট লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবী পাকের ভালোবাসার সিম কাট লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। ইশক নবী সিম কাট লাগাও আপন আপন হৃদয়ে,
ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে রে মা দিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা ওই দরবারের কমান্ডার ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে। মোবাইল কল আভি বিজি হ্যায়, कुछ कृपा कुछ देर बाद दोबारा कोशिश कर। আপনি যে নাম্বারে যোগাযোগ করতে চাচ্ছেন সেটি এখন ব্যস্ত আছে, বলেন। আর এটা এমন নেটওয়ার্ক কখনো ব্যস্ত নাই, যখনই করবেন তখনই কল হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ও নাম্বারে কল করার তৌফিক দেখ। আমরা পার্টি করব, পার্টি করবেন না? পার্টি করবেন না? আমরা মোদির পার্টি করব না, দিদির পার্টি করব না, আমরা করব নামাজের পার্টি। কি পার্টি? যায় নামাজের পার্টি। চলবে না কংগ্রেস, তৃণমূল আর সিপিআই আর আরএসএস, যেই বলেন না কেন, আমাদের একটা পার্টি, সেটি নামাজের পার্টি। রাজি আছেন তো নাকি? চিন্তা নাই, চিন্তা নাই। আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা।